টোটোর ধাক্কায় মৃত্যু হল গারুলিয়া পিনকলে গৌরীশঙ্কর জুট মিলের শ্রমিকের। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Gourishankar jute মিলে ছুটির পর রাত দশটা নাগাদ সাইকেল নিয়ে কাউগাছি দর্জিপাড়া এলাকায় বাড়ি ফেরার সময় টোটোর ধাক্কায় গুরুতর জখম হন জুট মিলের শ্রমিক দিন মোহাম্মদ নামের এক ব্যক্তির। তাকে ব্যারাকপুরের বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.